আমি চিন্তা করলাম কি এটা ম্যারাজ বলে না কেন ঘটনা কি এটা আমার চিন্তা আমি ভুলও হইতে পারি দুইটা তিনটা কারণ একটা হচ্ছে যদি মেরাজের কথা বলেন তো নবীর নূর মানতে হবে নতুবা উপায় নাই কেন কারণ বুর্রা আমার নবী বুর্রাকের উপর সফর করছে না মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত সফর কিন্তু বুরাকের উপর ছিল না ঠিক আছে তো যেভাবে এই সফর করছে সেভাবে ওই সফরও করতে পারতো কিন্তু ওখান থেকে বুর্রাক দিয়ে সফর করেছে তো বুরাক বা বুর্রাক এটা বারকুনের বহু বছর বারকুন মানে একটা লাই বুররাক মানে বহু লাই মাল্টিপল তো দুনিয়ার লাইটের গতি আর আমার আল্লাহ লাইটের গতির মধ্যে আসমান জমিনের ফারাক থাকবে না এখন এক লাইটে দুনিয়ার গতি দেখেন আর এটা আমার আল্লাহর যদি মাল্টিপল লাইট হয় এটার গতি কেমন হবে তো এই নুরানি একটা বাহনের উপর বসার জন্য মাটির মানুষ বসতে পারবে শুধু মাটি আপনি যখন মেরাজের ঘটনা বর্ণনা করবেন নুরানিং মুস্তাফা মুস্তফা আসবেই এক দ্বিতীয় হচ্ছে মেরাজের তিনটা পার্ট তিন এপিসোডের মেরাজ কয় এপিসোডে তিন এপিসোড প্রথম এপিসোড এটা হারাম থেকে আকসা। এটা আমার নবীর বাসারি এতে মুস্তফার মেরাজ কিসের মেরাজ বা জিস্মে মুস্তফার ম্যারাজ মনে করেন আমার নবীর শরীর পাকের ম্যারাজ

এরপরে দ্বিতীয় তৃতীয় নম্বর যেটা আপনি যখন মেয়ারাজের ঘটনার বর্ণনা দিবেন কয়েকটা জিনিস এসে যায় কি মসজিদ মধ্যে একসাথে হয়েছে সেখানে আমার নবী নামাজ নামাজ পড়িয়েছেন আমার আমার নবী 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 এখন সমস্ত কথা বলতেছেন হজরত ইব্রাহিম আল ইসলাম আমার নবী কি ইমামতির মধ্যে দাঁড় করাইছেন সেখানে বক্তব্য হয়েছে আমার নবী প্রধান অতিথির বক্তব্য দিয়েছেন আমরা ম্যারাজের বর্ণনায় দুই তিন এপিসোডে কথাগুলা বলবো এগুলো সব ওলা মাইকরাম রেওয়ায়তের মধ্যে এই মাইকরাম আমার নবীর হাদিসে পাক রেওয়ায়তগুলো আনা হয়েছে আমরা বক্তব্য সহ বলবো এখন রু বক্তব্য দিয়েছে শুধু রু বক্তব্য দিয়েছে মসজিদ আকসার মধ্যে সবাই সামিল হয়েছে এরপরে আসমানের মধ্যে আমার নবীর সাথে নবীদের সাক্ষাৎ হয়েছে এরপরে মেয়েরাজের সবচেয়ে বড় গিফট নামাজ সেই নামাজও পেয়েছি আমরা মুসা আলাহ ইসলামের মাধ্যমে আমরা কার মাধ্যমে তো মুসা আলাইসলাম এন্তেকাল করেছেন আমার নবীর থেকে হাজার বছর আগে হাজার হাজার বছর আগে সেই হাজার হাজার বছর আগে অ্যান্তেকালকারী নবীর মাধ্যমে আমাদের পঞ্চাশ ওয়াক্তের নামাজ পাঁচ ওয়াক্ত হয়েছে ঠিক আছে আপনি পুরা মেহেরাজের যে প্যাকেজ সে প্যাকেজের মধ্যে আমার নবীর শানে মাহবুবিয়তের সবচেয়ে বড় উদাহরণ মেহরাজ মুস্তাফা সাল্লাল্লাহ বলে এবং এই মেহেরাজের মধ্যে এই যে আমরা সাক্ষী দিচ্ছি না আসাদু আল্লাহ ইহিল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ আপনি দেখছেন দেখছেন কেউ দেখছেন না না দেখে তো সাক্ষ্য দেওয়া যায় না তাহলে সাক্ষী কিভাবে দিলেন আমাদের এই তিস বাইর আমাদের ছেলেদেরকে ডিস্টার্ব করে এই কথাগুলো বলে বলে যে আপনি বলতেছেন না আই বিয়ার উইকনেস আমি সাক্ষ্য দিচ্ছি দ্যাট দেয়ার ইজ নো গ অর নো ওয়ার্থ অফ ওয়ার্শিপ অ্যাপার্ট আল্লাহ অলমাইটি আল্লাহ ছাড়া এবাদ উপাস্য কেউ নাই তো আপনি যে সাক্ষ্য দিলেন আপনি কি চোখে দেখছেন কেউ দেখি নাই তো না দেখলে সাক্ষী কেমনে দিলেন তো এখন আমার ছেলেরা আটকে যায় তা আমরা কি করি আমরা শাক্কিকে দুই ভাগ করি প্রত্যেকই সব জায়গায় এরকম শাক্কি বিভাগ এক ভাগ হচ্ছে মৌলিক শাক্কি এটাকে আমরা বলি আসওয়ালাত আর একটা নিয়াবাতান তো আমাদের এখানে মূল শাক্কি হচ্ছে আমার নবী আমরা সবাই নিয়াবাতান মূল শাক্কি আমার নবী কেন কারণ আমার নবী হচ্ছেন আল্লাহর ওজুদের বুরহান আল্লাহর ওজুদের কদজাআকুম বুরহানুম মির রাব্বিকুম বুরহান মানে আওকাদুল আদিল্লা মানে আমার নবী আল্লাহর অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ আমার নবী এমন বুরহান আপনি আমার নবীকে দেখলে আল্লাহকে বিশ্বাস না করে পারবেন না হয় বিশ্বাস করবেন নাই বদরের যুদ্ধের কিয়ামতের জন্য তৈরি থাকবে যারা বিশ্বাস করে নাই বদর ওহুদের মাধ্যমে কিয়ামত বরপা করেছে আল্লাহ আচ্ছা এখন আমার নবীর সাক্ষী যেহেতু মৌলিক সাক্ষী তো এটা দেখতে হবে না সেই কারণে রুয়ে জমিনের মধ্যে আমার নবী একমাত্র সত্তা যিনি আল্লাহকে দেখে সাক্ষী দিয়েছে সমস্ত আম্বিয়াই ক্রামের সাক্ষীও আমার নবীর সাক্ষীর উপর সেই কারণে কেমনতের ময়দানে সকল নবী সাক্ষী দেবেন কারো সাক্ষী আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না যতক্ষণ পর্যন্ত আমার নবীর সাক্ষীর সিলমোহর না লাগে অজিনাবিকা আলাহাউলা শাহিদা সবাই শহীদ কিন্তু সবার শহীদ নিয়া বাতান আসাল আতার শহীদ আমার নবী সেই কারণে কিয়ামতের ময়দানে আমার নবীর সাক্ষীর স্থির লাগলে সবার শাহাদাত আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে সেই ঘটনাটা করেছে এই সুবাহান দিয়ে মেরাজের রাত্রি